আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আরার রোয়াইঙ্গার মুরব্বি সাফাকল ভাই আইন বই নাই অনরা বেগুলুন গমাসা বলি আশা করি আইডি কি হন দেখি আইসি যে কোটর মন্তু হচ্ছে এরে দেখি আরা দুই দিন দেখি আইসি যে কোটর হিয়ারি না কলফুনি ইনর বাবতে কে সু হইবালা কইলা শুরু তো আরা তো গ্যাম্বিয়ারে দেখি বেসা বেশি শুকরিয়া হো অপূর্ব গ্যাম্বিয়ার কোতে দেখি আরো দেখি দশান দেশ আছে ই এরে দেখি ইউ কে আছে ফ্রান্স আছে জার্মানি আছে পওয়ারফুল দেশকাল ইয়ান দেখি আর আল্লাহ বেশি বাল্লা কি বলে কইলে বড় বড় দেশস কলে আর কোমর সাপোর্ট আছে দিয়ে তো দুই দিনের মাঝে এরে আর যে জিনিস সকল দেখি গ্যাম্বিয়া সাইডতো উগিলক হয়ে ইন দেখি বেশি পওয়ারফুল ইতারাদি ও নিলাম নিজামি ফেলাই বর্মার সাইডতো আসছে যে বর্মার যে

এতো আর জুলুম দুনিয়া মাঝে আন নাই আতালা বুলি আজ যা না আল্লাহ কান ইজ্জত আর জুলুম পাইলিও আর কোমল কান ইয়ারকান বড় ইজ্জত কি বলি কইলে আর আর গুজ্জুরি আনুল্লাহ ইনসাফুল্লাহ বরমার এই মিলিটারি জালেম गवर्नमेंट তো এর আই আর কোর্ট তো আই আরে তারা তো দি কি জিন সাইং করা করে আরর দিকি যে এখান হক আছে আর কানম মাঝে আরা নমাইnda দিয়ান হিস্টোরিক্যাল কনটেক্সট লুই ইন দেখি বেগুলুন দেখাই আরার জুবিনাসিলিয়ান আরতু পার্লামেন্ট মেম্বার আছিল দেই নকল আর আরদিকি খন্দিল্লা আর কানম মাঝে খশদ বছর আছে লতা আছে দেই ইন বেগুলুন দেখাই তো ইন সাইলে আকান 10000 দেই কুইজ দিকি আর সাইড তো বেশি স্ট্রং ইনশাআল্লাহ আর আর কোর্ট আর আর কেস অফ মাঝে জিয়াকান দিকি ইনটান হিয়া রে আছে ইনটান হতে কি

ইজ্জত কদল লই থাকি লাগিও একান থেকে আর বড় কম কম আর রেসপেক্ট করে ফান ইন্দির তো চলি যা ইয়ান বেশি ইম্পর্টেন্ট তবাও ইন যাইলেও আরা কোনো দিন দেখি দি কি বলি কইলে আর ইনও দুনিয়ার কান অনুভূত তু আর দেখি আকান থেকে তা কজুরা ফুরব বলতা ফুরব ইয়ানো আর তো গড়ি আল্লাহ আর বেগুনরে কামিয়াব করুক আর হক কান আরকান আর কান মেডিম আর